আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Shalika Mannat ঈদ কালেকশন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। Viewers, first of all Shalika Mannat Eid collection ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে পাইকারি দামে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং মান্নাত ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউবে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ড্রেসটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে যে আমার ফ্রন্টের যে ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার এবং ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ওনার দুপাশটা এরকম কাটওয়ার্কের নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Shalika Mannat ঈদ কালেকশন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন Shalika Mannat, Vivek cotton party dress, Charizma সুইজলনের অসংখ্য ড্রেস ডিজাইন ঈদ কালেকশন রয়েছে। তো আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। অ্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনারা পাইকারি দামেই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে Shalika Mannat ড্রেসটি ক্রয় করে আপনারা বিক্রয় করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক থাকবে, ওনার মিডলটা হচ্ছে বোরিং কাজের মধ্যে অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য ঈদ কালেকশনের নিউ নিউ ডিজাইনগুলো রয়েছে। এটা হচ্ছে কাঠালি টাইপস কালার, এগুলো প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা থাকবে জামার ব্যাক পোর্শন। হ্যাঁ, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার এবং ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন Mahadi Fashion থেকে পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। লাস্ট অন যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক ইউনিক এবং ডিফারেন্ট একটা কালার। এইগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা কালো সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে একদম অ্যাশ টাইপস কালার। এই হচ্ছে নিকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা ফুল বডিতে পেয়ে যাবেন। আর আমাদের ফুল বডিতে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এবং মান্নাত ব্র্যান্ডিংটাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার যে নিচের যে প্যানেলটা, আর এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা টোলা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা, ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্কের একদম ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Shalika Mannat ঈদ কালেকশন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে পাইকারি প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। প্রাইসটা বলে দেয়, প্রাইসটা থাকবে মাত্র পাইকারি প্রাইসেই 1550 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।